মাদারিসে কওমিয়া কারো এজেন্ডা বাস্তবায়ন করে না। কওমি মাদ্রাসাগুলোর একটা ইতিহাস আছে, একটা ঐতিহ্য আছে। ভারতের দারুল উলুম দেওবন্দে 1866 সালে হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি কওমি মাদ্রাসার প্রথম প্রতিষ্ঠা শুরু করেন। সেখান থেকেই পরবর্তীতে মাজাহিরুল উলুম সাহারানপুর, নদওয়াতুল উলামা, পাকিস্তানের দারুল উলুম করাচি, বাংলাদেশের উম্মুল মাদারিস, মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা, বড়কাটারা মাদ্রাসা, ফরিদাবাদ, কামরাঙ্গীচর, এই সমস্ত কওমি মাদ্রাসাগুলো একটা স্বকীয়তা বজায় রেখে চলে, একটা স্বতন্ত্র শিক্ষা সিলেবাসের মাধ্যমে পরিচালিত হয়। এই সমস্ত মাদ্রাসাগুলোর একটা ইতিহাস আছে, একটা ঐতিহ্য আছে। এই মাদ্রাসাগুলোর একটা সিলেবাস আছে। কওমি মাদ্রাসাগুলো সরকার থেকে কোনো প্রকারের অনুদান নিয়ে চলে না, এক পয়সাও অনুদান যায় না কওমি মাদ্রাসাগুলোতে। এই কওমি মাদ্রাসাগুলো যুগের পর যুগ কেন টিকে আছে? শুধুমাত্র এর শিক্ষা সিলেবাসের বিনিময়ে, এর থেকে যে শিক্ষা অর্জন হয় সেটার বিনিময়ে। আপনি এই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে আপনি নতুন করে সাজাবেন, কাদের মতো বানাবেন? আলিয়া মাদ্রাসার মতো, স্কুল কলেজের মতো? এটা একেবারেই হবে না। কওমি মাদ্রাসাগুলোর সবচেয়ে বড় পরিচয় এর পড়াশোনা। এই জন্য কওমি মাদ্রাসার সিলেবাস পরিশোধিত নয়, বরং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সিলেবাসকে কওমি মাদ্রাসার মতো করেন, তাহলেই আপনারা ভালো মানের শিক্ষা দিতে পারবেন। একটা ব্যাপার মাথায় রাখবেন, কওমি মাদ্রাসাগুলো কারো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য পরিচালিত হয় না। কওমি মাদ্রাসাগুলোর শিক্ষাকে ধ্বংস করার জন্য শুধু এখন নয়, আরও বহু আগ থেকেই নানান রকমের ষড়যন্ত্র এসেছে, এটা আমরা জানি। কখনো সনদ আটকে দিয়ে ষড়যন্ত্র করা হয়েছে, কখনো এর সনদ বাস্তবায়ন করে এটার শিক্ষাকে ধ্বংস করার চেষ্টা করা হয়েছে, আবার কখনো এটার সিলেবাসকে নতুন করে সংশোধিত করার পরিকল্পনা হাতে নিয়ে তারপরে এই মাদ্রাসার শিক্ষাকে ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে। সাবধান, বাতিল যেই রঙেই আসুক, ওলামায়ে কওমিয়া সেই রঙেই বাতিলকে চিহ্নিত করবে। আমি নাম নিচ্ছি না, বাংলাদেশের এক রাজনৈতিক দল নিজেদের গোড়ার মধ্যে ভুল রেখে কওমি মাদ্রাসাকে সেই অনুযায়ী সংশোধন করার চেষ্টা করতেছে। খবরদার, এই বৃথা স্বপ্ন দেখতে আসবেন না। আপনারা আপনাদের ভুলগুলোকে সংশোধন করেন, তারপরে আইসেন কওমি মাদরাসা নিয়ে কথা বলতে। এদেশের কওমি মাদ্রাসাগুলো ভেসে আসে নাই। ইংরেজ চেয়েছিল মাদারিসে কওমি আর সোনের গড়গুলোকে ভেঙে দিতে। ইংরেজের লাল কেল্লা ধ্বংস হয়ে গিয়েছে, কওমি মাদ্রাসা আজও তার স্বকীয়তা বজায় রেখেই সামনে পরিচালিত হচ্ছে।